মোবাইল দিয়ে জিমেল আইডি কিভাবে খুলবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। জিমেল আইডি বা অ্যাকাউন্ট খোলার জন্য তোমার মোবাইলের যে জিমেল অ্যাপটা রয়েছে এই অ্যাপটাকে ওপেন করে নেবে। এরপর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ আসতে পারে অথবা এই পেজটা আসতে পারে। যদি এই পেজটা আসে তাহলে নিচের গট it অপশানটার ওপর টাচ করবে। এরপর এখানে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এই অপশানটার ওপর টাচ করবে। আর যদি তোমাদের কাছে এই ধরনের একটা পেজ আসে তাহলে ওপরের ডান দিকের এই লোগোটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে অ্যাড অ্যান আনাদার অ্যাকাউন্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে তোমরা গুগল অপশানটার ওপর টাচ করবে। এরপর এখানে পেজটা কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর জিমেলে একটা আইডি বা অ্যাকাউন্ট খোলার জন্য এখানে তোমরা ক্রিয়েট অ্যাকাউন্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমরা এখানে দুটো বা তিনটে অপশান দেখতে পারবে। এই অপশানগুলোর মধ্যে এখানে যে অপশানটা রয়েছে ফর পার্সোনাল ইউজ, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর পেজটা আবার কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে ফার্স্ট নেম, তোমার যে নামটা রয়েছে সেটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরে অপশানটা রয়েছে লাস্ট নেম, তোমার নামের যদি কোনো টাইটেল থাকে সেটাকে এখানে লিখতে পারো, না লিখলেও কোনো রকম সমস্যা নেই। এখানে নামগুলো লেখার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে মান্থ, তোমরা কোন মাসে জন্মগ্রহণ করেছিলে সেই মাসের নামটাকে এখানে সিলেক্ট করে নেবে। তারপরে অপশানটা রয়েছে ডে, তোমরা কোন দিন জন্মগ্রহণ করেছিলে সেই তারিখটাকে এখানে সিলেক্ট করে নেবে। তারপরে অপশানটা রয়েছে ইয়ার, কোন সালে জন্মগ্রহণ করেছিলে সেই সালটাকে এখানে সিলেক্ট করে নেবে। এখানে ডেট অফ বার্থটাকে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে অপশানটা রয়েছে জেন্ডার, তোমরা ছেলে নাকি মেয়ে সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি ছেলে হয়ে থাকো তাহলে এখানে মেল সিলেক্ট করবে, আর তোমরা যদি মেয়ে হয়ে থাকো তাহলে এখানে ফিমেল সিলেক্ট করবে। যেহেতু আমি ছেলে তাই এখানে মেল সিলেক্ট করে নিলাম। এখানে সবকিছু সিলেক্ট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমাদেরকে একটা জিমেল আইডি তৈরি করতে হবে বা ক্রিয়েট করতে হবে। এমন একটা জিমেল আইডি এখানে ক্রিয়েট করতে হবে যে জিমেল আইডিটা তোমার আগে অন্য কেউ ব্যবহার করেনি। তার সাথে জিমেল আইডিটাকে তৈরি করার সময় নাম্বার এবং লেটারকে মিশিয়ে তৈরি করতে হবে। তার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে এই ঘরটার উপর টাচ করব। এরপর আমার যে নামটা রয়েছে সেই নামটাকে প্রথমে লিখব। আমার নাম হচ্ছে রাজা, তার জন্য এখানে প্রথমে নামটাকে লিখলাম। এরপর আমার যে ডেট অফ বার্থটা রয়েছে সেটাকে পুরোটা একসাথে লিখে দেবো। ঠিক এভাবে তোমরাও করতে পারো। প্রথমে তোমার নামটাকে লিখবে, তারপর তোমার ডেট অফ বার্থটাকে একসাথে পুরোটা লিখবে। এরপর আমরা দেখব এখানে যে আইডিটা আমরা লিখলাম সেই আইডিটা ফাঁকা রয়েছে কিনা। তার জন্য এখানে আইডিটাকে লেখার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ নেক্সট অপশানটার ওপর টাচ করার পর এখানে একটা লাল রঙের লেখা দেখাচ্ছে। তার মানে আমরা এখানে যে আইডিটাকে ব্যবহার করতে চাইছি সেই আইডিটা আমাদের আগে অন্য কেউ ব্যবহার করে নিয়েছে। এই ক্ষেত্রে এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যে আইডিটাকে আমরা লিখেছি এই আইডিটাকে একটু পরিবর্তন করতে হবে বা আইডিটার মধ্যে আরও কিছু যুক্ত করতে হবে।
আমি এখানে যে কাজটা করছি, আমি এখানে আমার যে নামটাকে লিখেছিলাম এই নামটার পরে আমার নামের টাইটেলটাকেও লিখে দিচ্ছি। এখানে আইডিটাকে লেখার সময় কোনো রকম স্পেস বা ফাঁকা দেওয়া যাবে না, সব কিছু একসাথে লিখতে হবে। এভাবে তোমাদেরকেও একটু পরিবর্তন করে দেখে নিতে হবে কোন নামে আইডিটা ফাঁকা রয়েছে। এখানে আমি আইডিটাকে একটু পরিবর্তন করে নিলাম। এখন আমরা দেখব এই আইডিটা ফাঁকা রয়েছে কিনা। তার জন্য এখানে নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করব। এখন তোমরা দেখতে পাচ্ছ পরের পেজটা চলে এসছে, তার মানে আইডিটাকে আমরা ব্যবহার করতে পারবো। ওকে, তো এই পেজটাতে তোমাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে তোমার ইমেল আইডির জন্য। তুমি যে পাসওয়ার্ডটাকে সেট করবে সেই পাসওয়ার্ডটার মধ্যে নাম্বার, লেটার এবং সিম্বল থাকতে হবে। এই সব কিছু মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে তোমার ইমেল আইডির জন্য। এখানে তোমার পছন্দ মতো একটা পাসওয়ার্ড সেট করে নেবে। এখানে পাসওয়ার্ডটাকে সেট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর এখানে তোমরা ইয়েস I am in অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার ইমেল আইডিটাকে তোমরা দেখতে পারবে। এখানে ইমেল আইডিটাকে দেখে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে পলিসি অ্যান্ড টার্মসের এই পেজটা চলে আসবে। এই পেজটাতেও তোমাদেরকে কিচ্ছু করার দরকার নেই। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে I agree অপশানটার উপর টাচ করবে। এরপর এখানে পেজটা কিছুক্ষণ লোডিং হবে, কিছুক্ষণ তোমরা অপেক্ষা করবে, তাহলে তোমার জিমেল আইডিটাকে এখানে দেখতে পারবে। তোমার জিমেল আইডিটা তৈরি হয়ে যাবে। এরপর নিচের যে অপশানটা রয়েছে টেক মি জিমেল, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার জিমেল আইডিটা এখানে খুলে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.